সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব স্কটল্যান্ডের এক চমৎকার দুর্গ, স্টার্লিং ক্যাসেলস। স্কটল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা শুধু একটি দুর্গ নয়, এটি স্কটিশ জাতির আত্মপরিচয়, স্বাধীনতা সংগ্রাম এবং রাজকীয় ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। স্কটল্যান্ডের কেন্দ্রস্থলে স্টার্লিং শহরের এক সুউচ্চ আগ্নেয়গিরির শিলার ওপর ম্যাজেস্টিক্যালি দাঁড়িয়ে থাকা এই দুর্গটি যুগ যুগ ধরে স্কটল্যান্ডের রাজনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিক ইতিহাসে এক অবিচ্ছেদ্য ভূমিকা পালন করেছে। এর কৌশলগত অবস্থান এটিকে স্কটল্যান্ডের চাবি হিসেবে পরিচিতি এনে দিয়েছে, কারণ যে শক্তি এই দুর্গ নিয়ন্ত্রণ করত, তারা কার্যত স্কটল্যান্ডের অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারত। স্টার্লিং ক্যাসেলের ভৌগোলিক অবস্থান এটিকে অনন্য সামরিক গুরুত্ব প্রদান করেছে। ফোর্থ নদীর বিস্তৃত বাঁক এবং তার আশেপাশের উর্বর সমভূমির ওপর দুর্গের নিয়ন্ত্রণ ছিল অপরিহার্য। দুর্গের চূড়া থেকে দিগন্ত বিস্তৃত ভূমি এবং নদীপথের ওপর নজর রাখা যেত, যা শত্রুপক্ষের গতিবিধি পর্যবেক্ষণে সহায়ক ছিল। দক্ষিণে লোদিয়েন, পূর্বে ফিফ এবং উত্তরে পার্থশায়ারের সাথে সংযোগ স্থাপনকারী প্রধান পথগুলো এই দুর্গের পাশ দিয়েই অতিক্রম করত। এই ভৌগোলিক সুবিধা শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরক্ষা এবং নিজস্ব সেনাবাহিনীর চলাচলের জন্য উভয় ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মধ্যযুগে যখন যোগাযোগ ব্যবস্থা আজকের মতো উন্নত ছিল না, তখন এমন একটি উঁচু স্থানে সুরক্ষিত দুর্গ নির্মাণ ছিল সামরিক কৌশলের এক উজ্জ্বল দৃষ্টান্ত। যদিও স্টার্লিং ক্যাসেলের সুনির্দিষ্ট নির্মাণকাল নিয়ে বিতর্ক রয়েছে, তবে ধারণা করা হয় এর উৎপত্তি রোমান আমলের কাছাকাছি। একাদশ শতাব্দীর শেষের দিকে এটি একটি শক্তিশালী রাজকীয় দুর্গ হিসেবে কাজ করতে শুরু করে। স্কটল্যান্ডের প্রথম দিকের রাজারা, যেমন প্রথম আলেকজান্ডার, যিনি সম্ভবত 1124 সালে এই দুর্গে মারা যান, এবং ডেভিড প্রথম প্রায়শই এখানে অবস্থান করতেন। এটি কেবল একটি সামরিক ঘাঁটিই ছিল না, বরং স্কটিশ রাজাদের অন্যতম প্রিয় বাসস্থান এবং প্রশাসনিক কেন্দ্রও ছিল। প্রথম দিকে এটি কাচ এবং মাটির তৈরি হলেও সময়ের সাথে সাথে এটি পাথরের সুদৃঢ় কাঠামোতে রূপান্তরিত হয়। স্টার্লিং ক্যাসেলের ইতিহাস স্কটল্যান্ডের স্বাধীনতা যুদ্ধের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে এবং চতুর্দশ শতাব্দীর শুরুর দিকে যখন ইংরেজরা স্কটল্যান্ড দখল করার চেষ্টা করছিল, তখন এই দুর্গটি ছিল দুই পক্ষের মধ্যে প্রধান যুদ্ধক্ষেত্র। স্টার্লিং ব্রিজের যুদ্ধ 1297। দুর্গের ঠিক পাশেই ফোর্থ নদীর ওপর অবস্থিত স্টার্লিং ব্রিজে স্যার William Wallace এবং অ্যান্ড্রু মোরেকেটের নেতৃত্বে স্কটরা ইংরেজদের বিরুদ্ধে এক ঐতিহাসিক বিজয় অর্জন করে। যদিও যুদ্ধটি ব্রিজের কাছে হয়েছিল, কিন্তু দুর্গের নিয়ন্ত্রণ ছিল উভয় পক্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ফোলকার্কের যুদ্ধ, 1298। স্টার্লিং ব্রিজের যুদ্ধের এক বছর পর ইংরেজ রাজা প্রথম এডওয়ার্ডের নেতৃত্বে ইংরেজরা স্কটদের পরাজিত করে ফোলকার্কের যুদ্ধে। এরপর ইংরেজরা স্টার্লিং ক্যাসেল দখল করে। ব্যানকবর্নের যুদ্ধ, 1314। স্কটল্যান্ডের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলির মধ্যে একটি ব্যানকবর্নের যুদ্ধ স্টার্লিং ক্যাসেলের কাছেই সংঘটিত হয়েছিল। রবার্ট the ব্রুসের নেতৃত্বে স্কটরা ইংরেজদের ওপর এক চূড়ান্ত বিজয় লাভ করে, যা স্কটল্যান্ডের স্বাধীনতা নিশ্চিত করে। এই যুদ্ধের পর রবার্ট the Bruce দুর্গটি ধ্বংস করার নির্দেশ দেন, যাতে এটি আবার ইংরেজদের হাতে চলে গেলে তারা এটিকে ঘাঁটি হিসেবে ব্যবহার না করতে পারে। তবে পরবর্তীতে এটি আবার পুনর্নির্মিত হয়। বারবার হাতবদল হওয়া এবং ধ্বংসের পর পুনর্নির্মাণ এই দুর্গকে স্কটল্যান্ডের স্থিতিস্থাপকতা এবং স্বাধীনতার প্রতিচ্ছবিতে পরিণত করেছে। চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত স্টার্লিং ক্যাসেল স্কটিশ পরিবারের প্রধান বাসস্থান এবং রাজকীয় দরবারের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই সময় দুর্গটি কেবল একটি সামরিক ঘাঁটি হিসেবেই নয়, বরং একটি বিলাসবহুল রাজপ্রাসাদ হিসেবেও বিকশিত হয়। রাজকীয় জীবনযাত্রার প্রতিটি দিক, পোশাক, খাদ্য, বিনোদন, শিক্ষা এই দুর্গের অন্দরমহলে বিকশিত হয়েছিল। স্টার্লিং হেডস নামে কাঠের খোদাই করা বৃত্তাকার প্রতিকৃতিগুলো রয়্যাল প্যালেসের সিলিংয়ে শোভা পেত, যা সেই সময় রাজকীয় ব্যক্তিত্ব এবং পৌরাণিক চরিত্রদের প্রতিনিধিত্ব করত। সপ্তদশ শতকের পর যখন স্কটিশ রাজারা ইংল্যান্ডের রাজাদের সাথে একত্রিত হন এবং লন্ডনকে তাদের প্রধান বাসস্থান হিসেবে গ্রহণ করেন, তখন স্টার্লিং ক্যাসেলের রাজকীয় গুরুত্ব কিছুটা হ্রাস পায়। এটি তখন একটি সামরিক গ্যারিসন হিসেবে কাজ করতে শুরু করে এবং অষ্টাদশ শতকের জ্যাকোবাইট বিদ্রোহের সময় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্গটি বিভিন্ন যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিশেষ করে 1746 সালের জ্যাকোবাইট অবরোধের সময়। ঊনবিংশ এবং বিংশ শতাব্দীতে দুর্গটি প্রধানত একটি সামরিক ব্যারাক হিসেবেই ব্যবহৃত হতে থাকে। তবে বিংশ শতাব্দীর শেষের দিকে এর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে ব্যাপক সংরক্ষণ ও সংস্কার কাজ শুরু হয়। বর্তমান অবস্থা এবং পর্যটন। আজ স্টার্লিং ক্যাসেল স্কটল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। হেরিটেজ স্কটল্যান্ডের তত্ত্বাবধানে এর ব্যাপক পুনর্গঠন হয়েছে। Royal Palace, Great Hall, Royal Kitchen, Chapel Royal এবং কুইন অ্যানের গার্ডেনগুলো দর্শকদের জন্য উন্মুক্ত। ক্যাসেলের অভ্যন্তরে ঐতিহাসিক চরিত্রদের দ্বারা লাইভ পারফরম্যান্স এবং প্রদর্শনী দর্শকদের মধ্যযুগীয় রাজকীয় জীবনযাত্রার এক ঝলক দেখার সুযোগ করে দেয়। এখানকার মিউজিয়াম এবং প্রদর্শনীতে দুর্গের সামরিক, সামাজিক এবং রাজনৈতিক ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। স্টার্লিং ক্যাসেল কেবল একটি প্রাচীন কাঠামো নয়, এটি স্কটিশ জাতির স্বাধীনতা, বীরত্ব এবং টিকে থাকার শক্তির প্রতীক। এর প্রতিটি পাথরে স্কটল্যান্ডের অতীতের গল্প, সংগ্রাম এবং জয়ের প্রতিধ্বনি শোনা যায়। এটি আজও স্কটল্যান্ডের গৌরবময় ইতিহাসের এক উজ্জ্বল সাক্ষ্য বহন করে চলেছে, যা এর দর্শকদের স্কটল্যান্ডের সমৃদ্ধশালী অতীতের সাথে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে।
আশা করি আজকের আর্কিনেস্টের প্রস্তুতিতে ভিডিওটি তোমরা উপভোগ করেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।